মারিয়া আল কিবতিয়া রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে হাদিস। মারিয়া আল কিবতিয়া রাদিয়াল্লাহু আনহা ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম স্ত্রী এবং উম্মুল মুমিনিনদের একজন। তিনি মিশরের কিবত জাতির একজন ছিলেন এবং ইসলাম গ্রহণের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে স্থান পান। মারিয়া ছিলেন মিশরের শাসক মুকাউকিসের পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠানো উপহার। তিনি এবং তার বোন সিরিন ইসলাম গ্রহণ করেন। মারিয়া ইসলাম গ্রহণের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের ঘরে গ্রহণ করেন। মারিয়া ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু এর মা। হাদিসে বর্ণিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমকে খুব ভালোবাসতেন। তবে ইব্রাহিম শিশু অবস্থায় মারা যান। হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এর থেকে বড় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমকে কোলে নিয়ে চুমু খেতেন এবং তাকে আদর করতেন। সহিহুল বুখারী। মারিয়া ছিলেন একজন মুক্ত দাসী এবং ইসলামে তার বিশেষ মর্যাদা ছিল। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে থাকার সুযোগ পান এবং উম্মুল মুমিনিন হিসেবে গণ্য হন। মারিয়া রাদিয়াল্লাহু আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরও দীর্ঘ সময় জীবিত ছিলেন। খলিফা উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনামলে তিনি ইন্তেকাল করেন এবং জান্নাতুল বাকি গোরস্থানে তাকে দাফন করা হয়। মারিয়া রাদিয়াল্লাহু আনহায়ের জীবনী ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তিনি শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সদস্যই ছিলেন না, বরং ইসলামের বিস্তারে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে।